আমার সাথে আছে কুমিল্লার এক ভাই, আর হইলো মারামারি অঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া। ভাই, এত মারামারি করেন কেন বলেন?
না ভাই, আমরা মারামারি করবো না, আমরা শান্তির জেলা।
ঠিক, তবে আমি চাইতেছি যদি ব্রাহ্মণবাড়িয়া জেলা চাই তাহলে কি হইব?
হ্যাঁ, জেলা চাইলে তো হবেই, হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ছুরি
ব্রাহ্মণবাড়িয়া যদি বিভাগ চায় তাহলে আমার উচিত যে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে বিনা হিসাবে, বিনা জবাবদিহিতার আওতায় তাদেরকে বিভাগ দিয়ে দেওয়া উচিত।
না, আমিও চাইতেছি যে কুমিল্লাও না নোয়াখালী না, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলাটা হয়ে যাক।
ব্রাহ্মণবাড়িয়া হোক, প্রতিটা
সবাই তো চায় নিজের ডিস্ট্রিক্টে একটা ভালো জায়গায় নিয়ে যেতে।
ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটা নাগরিক একটা কমিশনারের দায়িত্ব পালন করতে পারবো। কথা বলে না একদম মাই, মানে গাড়ির উপরে লাঠি থাকবো,
মানে আপনার ছুরি টুরি নিয়ে তারপরে যে বল্লা টল্লা, হ্যাঁ, টেটা নিয়ে আইসা।
গাড়ির উপরে টোড়া থাকবো, তারপরে আর অন্য
ভাই, কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়া কিন্তু সহোদর, বুঝছেন? কিছুটা কিন্তু আপনারা পাইছেন।
যেহেতু আমরা এখন কুমিল্লা আছি, আমি চাঁদপুরি, আমিও চাই যে কুমিল্লায় বিভাগ হোক, এটা মানানসই, ঠিক আছে?
হ্যাঁ, চাই কুমিল্লাই হোক, কুমিল্লা বিভাগ হলেই ভালো, যেহেতু আগে থেকে এটা প্রস্তাবিত হয়ে আসছে, কুমিল্লাতেই হোক।
কিছু বলবেন? আপনার নাম বলেন, যাতে আপনাদের পরে খুঁজে পাই।
সজীব দাস।
ফেসবুক আইডি বলেন।
সিং।
রিয়াদ হোসাইন, রিয়াদুস সালেহিন।
এখন আপনার এলাকা আসলাম, আপনি যদি দই মানে মাতৃভান্ডার থেকে যদি আপনি রসমালাই না খাওয়ান, তাহলে কি আপনি যে বিভাগ চাচ্ছেন আপনার কি এটা থাকবে, বজায় থাকবে বলেন?
ইনশাল্লাহ আবার নেক্সট টাইম দেখা হইলে বিভাগ হোক বা না হোক, আপনাদের সাথে একদম পিওর মাতৃভান্ডার রসমালাই ইনশাল্লাহ খাবো।
কি সুন্দর করে কেটে গেল, এবারে খাওয়াইবো না আগামীতে খাওয়াইবো। ঠিক আছে, আপনার জন্য বেস্ট অফ লাক, কুমিল্লা বিভাগ হোক, দিলাম আমরা দোয়া করে।
হ্যাঁ, রইল।
আমরা সাপোর্ট করলাম।